Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে জর্দা সেমাই। সেমাই চিনি আর পানির পরিমাণটা সঠিকভাবে জানা না থাকলে জর্দা সেমাই কখনো ঝরঝরে হবে না। আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করেছি।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম, দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ, দিয়ে দিচ্ছি চারটা এলাচ, দিচ্ছি দুই টুকরো দারচিনি, তারপর দিয়ে দিচ্ছি অর্ধেক তেজপাতা, যেটাকে আমি ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। এখন আমি ঘিয়ের সাথে সবগুলি উপকরণ ভেজে নেব। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী বাদাম অ্যাড করতে পারবেন। এগুলি কিছুটা ভাজা হয়ে গেলে এখানে আমি দুইশো গ্রাম সেমাই নিয়েছি। এখন আমি সেমাইগুলিকেও ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে সেমাইটা একটু লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। বাছতে বাছতে যখন কালার চেঞ্জ হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। আবারও নেড়েচেড়ে অপেক্ষা করব চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত। এখন চিনি গলে কিছুটা পানি বের হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কোরানো নারকেল। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, তবে দিলে খেতে ভালো লাগবে। আবারও সব কিছু নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। আমি এখানে যে পরিমাণে পানি দিয়েছি আমার সেমাইগুলি সিদ্ধ হবে, আবার জর্জরা হয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে এক দুই টেবিল চামচ পানি বেশিও লাগতে পারে। পানির পরিমাণ কম হলেও পরে দেওয়া যাবে, তবে বেশি হয়ে গেলে কিন্তু সেমাইটা আর জর্জরে হবে না, একদমই নরম হয়ে যাবে। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। আর এই দশ মিনিটে সেমাইটা সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর। এখন কাঁটা চামচ দিয়ে এভাবে করে সেমাইগুলিকে জর্জরে করে নিতে হবে। এগুলি কিন্তু একটার সাথে আরেকটা লেগে দলা পেকে আছে। এভাবে করে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিলেই কিন্তু একদম জর্জরে হয়ে যাবে। এখন রান্নাটা প্রায় শেষের দিকে। এবার দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পিস্তা বাদাম। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার জর্দা সেমাইটা রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।